আগামীতে দুপচাঁচিয়ার মাটি ইসলামের জন্য ঘাঁটিতে পরিণত হবে, কথা বলেন ঠিক কিনা? আগামীতে বাংলাদেশ গঠন করবে ইসলামপন্থীরা, কোন রাম বামের হাতে ক্ষমতা থাকবে না। আল্লাহর জমিনে আলা লাহুল খলকুল আম, সৃষ্টি যার আইন চলবে তার, এর পক্ষে মুসলমান আছেন? কারা কারা আছেন তো হাত তুলে আল্লাহকে দেখা দেন। সম্মানিত ভাইয়ের আমার, বাংলাদেশের আলিমদের কণ্ঠকে একদল নাস্তিকরা চেপে ধরেছিল। মনে হয়েছে দীর্ঘ 17 বছর মুসলমানদের বাক স্বাধীনতাকেও তারা হরণ করেছে, কথা বলেন ঠিক কিনা? মনে আমরা কথা বলতে গেলে আমাদেরকে বিভিন্ন কাউন্টার অ্যাটাক করা হতো। সেই বাংলাদেশে আলিমরা হক কথা বললে তাদেরকে হামলা মামলা দিয়ে জেলের মধ্যে বন্দী করা হতো। সম্মানিত ভাইয়ের আমার, এজন্য ইতিহাস বলে ফেরাউন যেমন টিকে থাকতে পারে নাই, নমরুদ যেমন টিকে থাকতে পারে নাই, আবু জেহেল যেমন টিকে থাকতে পারে নাই, আবু লাহাব যেমন টিকতে পারে নাই, আল্লাহ পাক এই বাংলাদেশের নব্য ফেরাউনকেও টিকতে দেয়নি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করে নিতে হবে, বিজয় যিনি দিয়েছেন তিনি কে?
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান ছেড়ে দিয়ে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. صدقت يا ربنا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
ঠিক কিনা বলেন?
কেউ ভবে চিরকাল রয় না। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না।
ঠিক কিনা বলেন?
এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে, ইতিহাস হয়ে আছে চিরকাল, ইতিহাস হয়ে আছে চিরকাল। ফেরাউন শুধু ভবে রয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
নীলনদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। বালাগাল উলা বি হাসুনাত জামিউ খিসালিহি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানচিত্রে স্বাধীন একটি রাষ্ট্র যার নাম বাংলাদেশ, বলি আলহামদুলিল্লাহ। 56,000 বর্গ মাইলের সমান বিশাল একটি পাথর 18 কোটি মুসলমানের বুকের ওপর চাপা ছিল, সেটা আল্লাহ সরিয়ে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকর যে আল্লাহ পাক স্বৈরাচার মুক্ত স্বাধীন একটি রাষ্ট্র আমাদেরকে উপহার দিয়েছেন, জুলুম মুক্ত একটি দেশ আমাদেরকে উপহার দিয়েছেন। সে আল্লাহ পাকের দরবারে আমরা খুশি না বেজার? আবারও দুপচাঁচিয়াবাসীর কাছে জানতে চাই, দুপচাঁচিয়াবাসী কেমন আছেন আপনারা? দুপচাঁচিয়ার মানুষ খুশি তো? আগামীতে দুপচাঁচিয়ার মাটি ইসলামের জন্য ঘাঁটিতে পরিণত হবে, কথা বলেন ঠিক কিনা? আগামীতে বাংলাদেশ গঠন করবে ইসলামপন্থীরা, কোন রাম বামের হাতে ক্ষমতা থাকবে না। আল্লাহর জমিনে আলা লাহুল খলকুল আম, সৃষ্টি যার আইন চলবে তার, এর পক্ষে মুসলমান আছেন? কারা কারা আছেন তো হাত তুলে আল্লাহকে দেখা দেয়। সম্মানিত ভাইয়ের আমার, বাংলাদেশের আলিমদের কণ্ঠকে একদল নাস্তিকরা চেপে ধরেছিল। মনে হয়েছে দীর্ঘ 17 বছর মুসলমানদের বাক স্বাধীনতাকেও তারা হরণ করেছে, কথা বলেন ঠিক কিনা?
মনে আমরা কথা বলতে গেলে আমাদেরকে বিভিন্ন কাউন্টার অ্যাটাক করা হতো। সেই বাংলাদেশে আলিমরা হক কথা বললে তাদেরকে হামলা মামলা দিয়ে জেলের মধ্যে বন্দী করা হতো। সম্মানিত ভাইয়ের আমার, এজন্য ইতিহাস বলে ফেরাউন যেমন টিকে থাকতে পারে নাই, নমরুদ যেমন টিকে থাকতে পারে নাই, আবু জেহেল যেমন টিকে থাকতে পারে নাই, আবু লাহাব যেমন টিকতে পারে নাই, আল্লাহ পাক এই বাংলাদেশের নব্য ফেরাউনকেও টিকতে দেয়নি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করে নিতে হবে, বিজয় যিনি দিয়েছেন তিনি কে? তার সাহায্য ছাড়া মুমিনরা বিজয় অর্জন করতে পারে না। কারণ যুগে যুগে ইতিহাস পড়ে দেখেন, মুমিনদেরকে আল্লাহ পাক সাহায্য করেছেন। বদরের চিত্র আপনাদের সামনে যদি তুলে ধরা হয় বুঝতে পারবেন, সেই বদর প্রান্তরে মুসলমানদের সৈন্য ছিল মাত্র 313 জন, আর কাফেরের সৈন্য ছিল 1000। তাহলে সংখ্যার দিক থেকে মুসলমানের সৈন্য বেশি না কাফেরের সৈন্য বেশি? তারপরও মুসলমানদেরকে বিজয় দিয়েছেন তিনি কে? আল্লাহ বলেন, বদর যুদ্ধের ময়দানে 313 জন সাহাবী লড়াই করেছেন। আল্লাহ রাসূল যখন আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আপনি সাহায্য করেন, ওয়ালাকাদ নাসরাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা, আল্লাহ সঙ্গে সঙ্গে আসমান থেকে 3000, সর্বশেষ 5000 ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করে ইসলাম জমিনে বিজয় করেছে। আল্লাহু আকবার বলেন। সুতরাং আমাদেরকে বিশ্বাস করতে হবে বিজয় দেন কে? শুধু বদর যুদ্ধে নয়, খন্দকের যুদ্ধে আসেন, আহজাবের যুদ্ধে, যেই যুদ্ধে আল্লাহ রাসূলের সংখ্যা ছিল মাত্র 1000 সাহাবী, পক্ষান্তরে কাফেরদের সৈন্য ছিল 10,600। জোরে কোন কত? বেঈমানদের সংখ্যা 10,600 আর মুসলমানদের সৈন্য মাত্র 1000। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে চলে গেলেন যুদ্ধের ময়দানে। এমত অবস্থায় বিশ্বনবী জানতে পারলেন আমার ঘরের শত্রু বাহিরের শত্রু সবাই এক হয়েছে। তাদের ষড়যন্ত্র হলো এই জমিন থেকে কিয়ামত পর্যন্ত ইসলামকে নিশ্চিহ্ন করে দিবে। এটা তাদের ষড়যন্ত্র ছিল, যাতে করে তারা চিন্তা করেছিল এই খন্দকের যুদ্ধের মধ্য দিয়ে, এই আহজাবের যুদ্ধের মধ্য দিয়ে ইসলামকে জমিনে পুঁতে ফেলবো। কিন্তু আল্লাহ রাসূল 1000 সাহাবী নিয়ে যখন যুদ্ধের ময়দানে হাজির হলেন, নবীজির জলিলুল কদর সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডাক দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সংখ্যাই কম, তবে আমি একটা আপনাকে পরামর্শ দিতে চাই। আমার নবীজি বললেন, সালমান ফার্সি, তুমি কি পরামর্শ দিতে চাও? সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পারস্যে যেহেতু আমার বাড়ি, আমি পারস্যের যুদ্ধের কৌশল আমি জানি। সেটি হচ্ছে, যেহেতু কাফেররা আমাদের চাইতে অনেক বেশি, তারা যদি আমাদেরকে আক্রমণ করে আমরা কুলাতে পারবো না, সুতরাং আপনি পরীক্ষা খনন করেন। আল্লাহু আকবার বলেন। কি খনন করেন? পরীক্ষা খনন করেন, অর্থাৎ গর্ত খনন করেন। নবীজি আমার সালমান ফার্সির পরামর্শ আমার নবীজি তিনি চতুর্পার্শ্বে দিয়ে তিনি পরীক্ষা খনন করলেন। আমার নবীজি পেটের মধ্যে ক্ষুধা, পেটের মধ্যে পাথর বেঁধে আল্লাহ রাসূল পরীক্ষা খনন করতে শুরু করলেন। আল্লাহু আকবার। এবং সাহাবায়ে কেরামকে 10 হাত 10 হাত করে জায়গা করে দিলেন, বললেন তোমরা এই জায়গাগুলো খনন করো। প্রায় কেউ বলছেন 3 দিন, কেউ বলছেন 5 দিন লেগেছে পরীক্ষা খনন করতে। এবার বিশ্বনবী সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, পরীক্ষা খনন করা হয়ে গেছে, আরেকটা তোমাদেরকে ইবাদতের কথা আমি বলে দেই, একটি আমলের কথা বলে দিই, সেটি হচ্ছে তোমরা সমস্ত সাহাবীরা যুদ্ধেও নামাজ পড়বে, কিন্তু নামাজের আগে কি করতে হয়? ওযু করতে হয়। যখন কি করতে হয়? as-সালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো ওযু। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা যেহেতু নামাজ পড়তে গেলে ওযু করা লাগে, তোমরা ওযু যখন করবে তার আগে সবাই মেসওয়াক করবে। জোরে কোন কি করবে? কারণ মেসওয়াক করে নামাজ পড়লে সওয়াব কম না বেশি? এমনি নামাজ পড়লে 27 গুণ সওয়াব, কিন্তু নবীজি হাদিসে বর্ণনা করেছেন যদি কোনো মুসলমান ইমানদার বান্দা মেসওয়াক করার পরে ওযু করে নামাজে দাঁড়ায়, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাকে 70 গুণ সওয়াব দান করে। সাহাবীরা মেসওয়াক করলেন। এই মেসওয়াক যখন সাহাবীরা করতেছিলেন, কাফেরদের কিছু লোকেরা এসে দেখতেছে নবীজির সৈন্যরা সবাই মেসওয়াক করতেছে। তারা ভয়ে ভয়ে চিন্তা করলেন এরা মনে হয় দাঁতে ধার দিচ্ছে। আল্লাহু আকবার বলে। এই দৃশ্য দেখার পর আর পরীক্ষা খনন করার কারণে আল্লাহ পাক সেই খন্দকের যুদ্ধেও মুসলমানদেরকে বিজয় দান করেছেন। আল্লাহু আকবার বলেন। আমার তো মনে হয় বাংলাদেশে আল্লাহ পাক আমাদের উপর খাস রহমত নাজিল করেছেন। শুধু ছাত্ররা আন্দোলন করে নাই, ছাত্রদের সঙ্গে সাধারণ জনতা আন্দোলন করেছে। শুধু সাধারণ জনতা ছিল না, স্বয়ং আল্লাহ পাকের ফেরেশতারা মুসলমানদের পক্ষে যুদ্ধ করেছে, ঠিক কিনা বলেন? সুতরাং এই বিজয় তিনি দিয়েছেন, তার প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা হুজুগা বাঙালি। স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা ধরে রাখা, রক্ষা করা কঠিন। কথা কন না কেন? আমরা স্বাধীন, কিন্তু এই স্বাধীনতা কি করে রক্ষা করতে হয়, কিভাবে এই স্বাধীনতা ধরে রাখতে হবে, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের 12টি করণীয় আল্লাহ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ কোন। মুমিনদের 12টি কাজ করতে হবে। মুমিনরা যখন বিজয় অর্জন করে, বিজয়ের পরে মুমিনদের 12টি কাজ। জোরে কোন কয়টি কাজ? আমি একটা একটা করে বলে দিব। তার আগে সরাসরি চলে যাই বিশ্বনবীর সাহাবীদের ঈমানের উপরে। তাদের ঈমানটা কেমন ছিল দেখেন। নবীজি আমার তাবুক যুদ্ধের ডাক দিলেন সমস্ত সাহাবায়ে কেরামকে। নবীজি আমার বললেন, সাহাবীরা, তাবুক যুদ্ধের দামামা বেজে গেছে, এই মুহূর্তে যুদ্ধে লড়াই করতে হবে, তোমরা সমস্ত সাহাবীরা ইয়ানত দাও। আল্লাহু আকবার কোন।
আমার মুসলমান ভাইয়েরা খেয়াল করবেন, নবী আমার তাবুক যুদ্ধের ডাক দিলেন, সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, এই তাবুক যুদ্ধের জন্য তোমরা দুইটা জিনিস প্রস্তুত করো। একটি হলো তোমাদের মাল প্রস্তুত করো, দ্বিতীয় তোমাদের জান প্রস্তুত করো। আগে তোমাদের মাল দিতে হবে, তারপরে জান দিতে হবে। বিশ্বনবী যখন এই ঘোষণা দিয়ে দিলেন, সমস্ত সাহাবীরা তাদের বাড়িতে যা ছিল সব যুদ্ধের জন্য নিয়ে গেলেন। আবু বকর যুদ্ধের জন্য দান করলেন, হযরত ওমর যুদ্ধের জন্য দান করলো, হযরতে আলী যুদ্ধের জন্য দান করলো, এমনকি বিশ্বনবীর মহিলা সাহাবীরা পর্যন্ত দান করা শুরু করলেন। মহিলাদের গলার হার খুলে খুলে দান করলেন, এরপরে নাকের ফুল খুলে খুলে দান করলেন। সমস্ত মহিলা সাহাবীরাও যখন দান করেছে, দানের স্তূপ যখন এক জায়গায় হয়ে গেছে, আল্লাহ নবী তখন দেখতেছে পাশে দাঁড়িয়ে একজন নব মুসলিম সাহাবী হাউমাউ করে কান্না করছে। সেই সাহাবীর নাম ছিল হযরত আব্দুল্লাহ দুল বাদাদাইন। এই বিশিষ্ট সাহাবী, নব মুসলিম সাহাবী পাশে দাঁড়িয়ে কান্না করছে। তার কান্না দেখার পর আমার নবীজি আব্দুল্লাহর কাছে গিয়ে বললেন, আব্দুল্লাহ রে, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো কেন? ও আব্দুল্লাহ, তোমার কি হয়েছে, তুমি কান্না করো কেন? সমস্ত সাহাবীরা দান করতেছে আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো। ও আব্দুল্লাহ, বলো বলো, তুমি কেন কান্না করছো, তোমার কান্নার কারণটা কি? এই কথা যখন আমার নবীজি বললেন, হযরত আব্দুল্লাহ বলছে, রাসূলুল্লাহ, আমার কান্নার কারণ হলো আজকের এই যুদ্ধের ময়দানে সমস্ত সাহাবীরা দান করলো, আবু বকর দান করলো, ওমর দান করলো, ওসমান দান করলো, আলী দান করলো, এমনকি মহিলা সাহাবীরা পর্যন্ত দান করলো, সমস্ত সাহাবীরা দান করলো, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দেবার মতো কিছুই নাই, একটা দিরহাম পর্যন্ত আমার কাছে নাই, এই জন্য আমি দিতে পারছি না। এই জন্য আমি নবীজি, ও ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য ফোপায় ফোপায় কান্না করছি। তবে নবী, আমি আপনার কাছে একটা বিষয় অনুরোধ করব। নবী আমার বললেন, ও আব্দুল্লাহ, কি বিষয় তুমি অনুরোধ করবে? আব্দুল্লাহ বাদাদাইন সঙ্গে সঙ্গে আমার নবীকে ডাক দেয়া বলছে, রাসূলুল্লাহ, আল্লাহ তো বান্দার থেকে দুটো জিনিস চাইছে, এক নাম্বার মাল চাইছে, দুই নাম্বার জান চেয়েছে, কিন্তু আমার মাল তো দেবার মতো নাই, কিন্তু নবী আমার একটা জান আছে, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহর কাছে দোয়া করে দেন, আজকের এই তাবুক যুদ্ধের ময়দানে আমি আমার জানটা যেন আল্লাহর জন্য দিতে পারি। নবী আমার তখন বলছে, আব্দুল্লাহ রে, যাও যাও, গাছের একটা বাকল আনো। বিশ্বনবীর সাহাবী হযরত আব্দুল্লাহ তিনি দৌড় মেরে গাছের একটা বাকল ছিঁড়ে আনলেন। গাছের বাকল ছিঁড়ে আনার পরে হযরত আব্দুল্লাহর এই জায়গাতে গাছের বাকলটা আমার নবীজি পরায় দিলেন। গাছের বাকলটা পরানোর পরে আমার নবীজি দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি খুশি আছি, আল্লাহ তুমিও আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। আব্দুল্লাহর কলিজার তামান্না আমি রাসূল বুঝতে পেরেছি, আল্লাহ ইয়া আল্লাহ, আব্দুল্লাহ যুদ্ধ করবে কিন্তু আব্দুল্লাহ যেন মারা না যায়, আব্দুল্লাহ রক্তকে আপনি কাফেরদের জন্য হারাম করে দেন। এই দোয়া যখন আমার রাসূল করতেছিলেন, উল্টা দোয়া যখন আমার রাসূল করতেছিলেন, আব্দুল্লাহ আবার হাউমাউ করে কান্না শুরু করে দিল। নবী আমার আব্দুল্লাহকে ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ রে, তুমি আবার হাউমাউ করে কেন কান্না শুরু করে দিলে জানতে চাই। আব্দুল্লাহ ডাক দিয়ে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি চাইলাম যুদ্ধের ময়দানে শহীদ হতে, আমার এই জীবনটা আল্লাহর জন্য দিতে চাইলাম, কিন্তু নবী আমার রক্তকে আপনি কাফেরদের জন্য হারাম করলেন, আপনি আমার জন্য উল্টা দোয়া করলেন নবী, এই জন্য আমি কান্না করছি। আমার নবীজি বলছে, আব্দুল্লাহ রে, কান্না বন্ধ করে দাও। ও আব্দুল্লাহ, তোমার কলিজার ভিতরে জিহাদের যে তামান্না আছে, এই তামান্নাটা এত বেশি তীব্র, ও আব্দুল্লাহ, তুমি যদি বাড়িতে জ্বর হয়েও মারা যাও, আল্লাহ পাক তোমাকে শহীদ হিসেবেই কবুল করে নিবে। সুন্নাতে নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাতে নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? ঠিক কিনা বলেন? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বহিরি সকল পথ বাড়িয়ে চলা, সুন্নাতে দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, আরো সুন্নাত হলো হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ, যেহেতু রাত হয়ে গেছে আমি বিস্তারিত বর্ণনা করতে পারবো না। আমার মুসলমান ভাইরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করে শেষ করে দেব, আপনাদের কষ্ট ধৈর্যচ্যুতি করব না। মুসলমান ভাইরা আমার, আব্দুল্লাহ যুদ্ধের ময়দানে যেতে পারলেন না।
অসুস্থ হয়ে তিনি বাড়িতেই মারা গেলেন। নবীজির কানে খবর পৌঁছে গেল, ও নবী, আপনার আব্দুল্লাহর দুনিয়াতে বেঁচে নাই, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই খবর যখন আমার নবীজি পেলেন, নবী আমার সাহাবায়ে কেরামকে নিয়ে আব্দুল্লাহর জানাজার নামাজ পড়ানোর জন্য হাজির হয়ে গেলেন। নবী আমার আব্দুল্লাহ জানাজার নামাজে ইমামতি করবেন, ইমামতি করলেন। ইমামতি করবার পরে আব্দুল্লাহর কবরের ভিতরে আমার নবীজি নিচে নামলেন। আব্দুল্লাহ লাশটা যেই দুই সাহাবী কবরে পৌঁছায় দিলেন, যাদের এক নাম্বার ছিল আবু বকর আর দুই নাম্বার ছিল হযরতে ওমর। এই দুইজন সাহাবী লাশটা ধরে কবরে নামায় দিলেন। আমার নবীজি আব্দুল্লাহ লাশটা কবরের মধ্যে রাসূল আমার রিসিভ করলেন। কবরের মধ্যে লাশটা রাখার পরে আমার নবীজি আব্দুল্লাহর কবরের মধ্যে মাটি দিলেন, সাহাবীরাও কবরে মাটি দিলেন। মাটি দেওয়ার পরে আল্লাহ রাসূল দুইটা হাত তুলে আব্দুল্লাহর জন্য দোয়া করছেন, আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি ছিলাম, রাজি ছিলাম, আল্লাহ তাআলা তুমিও আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। এই দোয়া যখন আমার নবীজি করছে, পাশে দাঁড়িয়েছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ হাউমাউ করে কান্না করছে, আর তিনি মনে মনে বলতেছে, আল্লাহ আজকের লাশটা যদি আব্দুল্লাহর না হইয়া আমি ইবনে মাসউদের হতো, তাহলে আমার কপালটা বড় ধন্য হয়ে যেত। আল্লাহু আকবার বলে। এই ছিল সাহাবীদের ঈমান, যে ঈমানের কারণে সাহাবীরা নিজের স্ত্রীর কথা চিন্তা করে নাই, সন্তানের কথা চিন্তা করে নাই। রাসূল যখনই ডাক দিয়েছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে যুদ্ধের ময়দানে হাজির। আল্লাহু আকবার বলেন। হযরত হানজালার জীবনী পড়ে দেখেন, রাত্রিবেলা স্ত্রীর সঙ্গম করেছেন, সকালবেলা হাম্মামখানায় গিয়েছেন ফরজ গোসল করার জন্য। কে যেন তার কানে খবর পাঠায় দিল, কুতিলা ইয়া মুহাম্মদ, কুতিলা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ কতল হয়ে গেছে, মুহাম্মদ নিহত হয়ে গেছে, মুহাম্মদ আর দুনিয়াতে বেঁচে নাই। এই খবর পাওয়ার পরে এক পাশে হযরত হানজালা পানি ঢেলেছেন। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি আর ফরজ গোসল করলেন না। তিনি বললেন, যেই জমিনে বিশ্বনবী বেঁচে নাই, ওই জমিনে আমি হানজালার বেঁচে থাকার কোনো অধিকার নাই। এই ছিল নবীর ভালোবাসা।